আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব দুধের গাভী গরু। আপনাদের দেখানোর চেষ্টা করব দর্শক শ্রোতা, আপনাদের দাম জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। চাচা, কি জাতের গাভী? সিন্ধি জাতের দুধের গাভী গরু। দর্শক দেখতে পাচ্ছেন, বাছুর আছে নাকি? ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এই
ষাঁড় বাছুর, এড়ে এড়ে তো ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো কত টাকা যাচ্ছেন বলেন? সত্তর চাচ্ছেন। দুধ দোয়াচ্ছেন কতটুকু? দেড় কেজি দুধ দোয়াচ্ছে। দর্শক শ্রোতা, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত। কত বিয়ন দিছে এর আগে বলতে পারবেন? সঠিক বলতে পারবেন না, এটাই সত্যি বলতে হবে নাকি? তো বলেন বেচা কিনা কত?
ছেষট্টি
ছেষট্টি। ছেষট্টি হাজার টাকা হলে ষাঁড় বাছুর শুদ্ধ বিক্রি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। এটা কার? আপনার। পর্যাপ্ত পরিমাণে আমদানি। ষাঁড় বাছুর না বকনা বাছুর? এড়ে বাচ্চা, তাই তো? সুপ্রিয় দর্শক দেখুন, বাছুরটার বয়স কতদিন?
হ্যাঁ, এটা
পাঁচ সাত দিন। দর্শক শ্রোতা, পাঁচ সাত দিন বয়স। কয় বিয়ন দিছে এর আগে গাবিটা?
চার বিন
তিন চার বিয়ন। কয় দাঁত?
কানি ছাগল
কানিসাও। কানিসাও সাধারণত আর একটু বেশি দিয়ে থাকে, বুঝছেন? যাই হোক, আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা। এটা তো চাওয়া দাম। আপনারা দেখতে পাচ্ছেন গায়ে বাছুর শুদ্ধ দাম চাচ্ছে। বেচা কিনা কত বলেন তো? বেচা কিনা কত? ছেষট্টি হলেই বিক্রি করবেন। খুব সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা দুধের গাভী। এটা বাছুর, গাভীর বাছুর, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, বকনা বাছুর।
দুধ কমে না, গরু বাড়ি তিনটে কিনে
কয় দাঁত? এখনো দাঁতেনি। কয় বিয়ন দিছে ভাই? প্রথম বিয়ন। একদম জালি গরু, প্রথম বিয়ন দিছে। সো কত টাকা দাম চাচ্ছেন ভাই? একশো পঁচাত্তর। কতটুকু দুধ দোয়াচ্ছেন? বারো কেজি। এক বেলায় না দুই বেলায়? দুয়ে দেখাইতে পারবেন? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বারো কেজি দুধ দোয়াচ্ছে বকনা বাছুর। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত ভাই?
সত্তর হাজার হলে হবে।
এক লাখ সত্তর। সুপ্রিয় দর্শক, এক লাখ সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী গরুর আমদানি।
সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা দুধের গাভী গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা শঙ্কর ফ্রিজিয়ান।
শঙ্কর ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন বকনা বাছুর। কয় বিয়ন দিছে এর আগে?
এর আগে ভাই এটা আমাদের কিনা আমরা সঠিক জানি না।
সঠিক জানেন না, তাই তো? ওটাই সত্য বলতে হবে।
আচ্ছা গরু হাঁটাচ্ছে আপনি বেতন নাম কি? ভাই এক লাখ পনেরো হাজার চার।
কত টাকা দাম চাচ্ছেন?
একশো পনেরো, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার টাকা। দর্শক শ্রোতা, গায়ে বাছুর শুদ্ধ বেচা কিনা চলতেছে, সেজন্য হাটাই দেখানো হচ্ছে। কত হলে ছাড়বেন কাকা? কত হলে ছাড়বেন?
একশো পাঁচ,
ছাড়ে দিবেন? এক লাখ দশ হলে ছাড়বেন। দর্শক শ্রোতা, গায়ে বাছুর শুদ্ধ, গায়ে বাছুর শুদ্ধ এক লাখ দশ হাজার টাকা হলে ছেড়ে দিবে।